মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
এখানে আসছি, আমার একমাত্র ভাই শহীদ হয়েছে। ছাত্ররাদের যে ছাত্র রাজনৈতিক দল আসছে, ওনাদের ডাকে সাড়া দিয়ে আমার ভাই রাস্তায় নামছিল। এখন ওনারা একটা দল তৈরি করছে, আমি অনেক খুশি। তারা যেন এরকম ভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে, দেশটা সুন্দর করে গড়তে পারে। এবং কি আমার যে স্বপ্ন নিয়ে আমার ভাইরা শহীদ হয়েছে, তাদের এই স্বপ্নগুলো পূরণ করতে পারে, সেই আশা তাদের কাছে।
ঠাকুরগাঁও জেলা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন বিশাল একটি মিছিল নিয়ে গোলাম মর্তুজা সেলিম এবং অলিউল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা তাদেরকে স্বাগত জানাই।
এবং আমার ভাইয়ের খুনিদের বিচার, কঠিনভাবে বিচার, একদম উপর লেভেল থেকে মাঠকর্মী পর্যন্ত যারা এই খুনের সাথে সম্পৃক্ত ছিল সবার বিচার চাই।
আমাদের আজকের এই
আর এরকম ফ্যাসিস্ট সরকার যেন হইতে না পারে, হাসিনা যেন আর ফিরে আসতে না পারে, এইদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ, জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত মজলিস।
আমার ছেলে শহীদ হয়েছে পাঁচই আগস্টে। আমাদের সন্তানকে যারা রক্তপাত করেছে, যারা শহীদ করে দিয়েছে, তাদের রক্তের ওপর পা দিয়ে নতুন একটা দল এই দেশে আত্মপ্রকাশ পাইতেছে। আমি আশা করি এই দল বিগত দিনের স্বৈরাচার এবং দোসরদের চেয়ে ভালো করবে। আগামীতে কোনো সন্তান, কোনো ছাত্র বা কারো যেন রক্তপাত না হয়, এটা তারা করবে। কী জন্য করবে? তারা নিজ চোখকে দেখেছে যে রক্তপাত, এই রক্তপাত যাতে না হয় এর পূর্তি হয়তো তারা করবেই, এটা আমাদের বিশ্বাস।
ছেলে চোদ্দ বছর বয়স, ধানমন্ডি আটান্ন ইসে কাবাবের সামনে।
তাকে আমাদের গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, আমরা তাকে স্বাগত জানাই।
আমি অসুস্থ রোগী, আমি ছেলের বাপ, আমার নাম হারুন, আমার ছেলের নাম সাব্বির। আটটা তিরিশ মিনিটে ইস্টাক কাবাবের সামনে মারা গেছে। শেখ হাসিনায় যেদিনকা যাইব গা সেদিনকা রাত আটটা তিরিশ মিনিটে। এই স্বৈরাচার আমি দেখতে চাই না। আমি চাই ছাত্র ভাই আপনি নতুন নতুন গঠন করেন, ছাত্র আসিফ ভাই আপনি নতুন গঠন করেন, আমি দেখতে চাই। আমি আর রক্ত, আমার ছেলে রক্ত দিছে, আমিও রক্ত দিব ছেলের সাথে। আমি চাই নতুন গঠন, আমি চাই দেশটা সুন্দর হোক, ভালো হোক, শান্তি হোক।
গেস্ট হিসেবে যারা আসছেন আপনারা স্ব-আসন গ্রহণ করুন।
আমি ছাত্র ভাইরা কই, আর দেশটা শান্তি পেলে গরিব মানুষ বাঁচতে পারবো, গরিব মানুষ খাইয়া কিছু বাঁচতে পারবো, জিনিসের দাম কমবো, সব কিছু কম পাবো।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা লাল গালিচার যে জায়গাটি সেটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই ছাত্র আইলে পুরান স্বৈরাচার একটা রাখতে চাই না, আমি চাই না। আমি চাই নতুন নতুন গঠন হোক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।